আমরা এখন পর্যন্ত নির্বাচনী পরিবেশটা সুষ্ঠুই দেখতেছি এবং জনগণের ভিতরে ব্যাপক সাড়া আছে। যেমন ইসলামিক সমমনা দলগুলোর প্রতি সমর্থনটা সবচেয়ে বেশি এবং গ্রামের কিছু কিছু ভোটার আছে, নিরপেক্ষ ভোটার, তারা এমনভাবে আছে অনেক সময় অনেক ভয়ে অনেক কথাবার্তা বলে না, কিন্তু আন্তরিকভাবে তারা ইসলামের পক্ষে আছে। আমরা অনেকেই ভোট দিতে পারি নাই, অনেক ক্ষেত্রে দেখা গেছে ভোট কেন্দ্রে গিয়ে দেখতেছি যে আমার ভোট দেওয়া হয়ে গেছে, বা অনেক সময় তাদের সামনে সিল ব্যালট পেপারে সিল মারা হয়েছে। এখন এই ক্ষেত্রে আমরা বিশ্বাস করি বর্তমান সরকার এই ব্যাপারটা এমনভাবে নিতেছেন, তারা যেভাবে চাইতেছে যে একটা সুষ্ঠু নির্বাচন হবে, নিরপেক্ষ নির্বাচন হবে এবং ডক্টর ইউনূস সাহেব যেটা বলছেন যে একটা এই নির্বাচনটা একটা ইতিহাস হয়ে থাকবে, আমরাও সেটা বিশ্বাস করি যে নির্বাচনটা এমনভাবে হোক যেন যার ভোট সে দিতে পারে এবং ভোটাধিকার প্রয়োগ করতে পারে সবাই, এবং এটা একটা উদাহরণ হয়ে থাকবে যে মানুষ চিন্তা করবে যে না, এবছর আমরা সবাই স্বতঃস্ফূর্ত স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে পারছি। বিগত দিনে মিছিল হয়েছে কিন্তু ভোটের পরিবেশ ছিল না, ভোট তো দিতে পারে নাই জনগণ, যার ভোট সে দিতে পারে নাই। যদি সেই পরিবেশটা থাকতো, যদি দিতে পারতো এবং এই ভোট তাদের অধিকারটা প্রয়োগ করতে পারতো, তাহলে অনেক সময় দেখা গেছে ভোট দিয়েছে কিন্তু ফলাফল উল্টো হয়েছে, কিন্তু মিছিলে লোক বেশি আছে ভোট দিতে পারে নাই সেটা না, আসলে ভোট যার ভোট তো সে দিতেই পারে নাই, এরকম পরিস্থিতি হয়েছে বিগত দিনে। এবছর ইনশাল্লাহ সেরকম হওয়ার আমরা আশা রাখি না, এবছর যার ভোট সেই দিবে এবং ভোট গণনা ঠিকমতো হবে এবং আমরাও চেষ্টা করব যাতে কেন্দ্রে কোনো প্রকার বিশৃঙ্খলা যাতে না হয়, কেউ জোর জোর জবরদস্তি না করতে পারে, কারো ভোট কেউ যেন ছিনতাই করে না নিতে পারে, এই চেষ্টা আমাদের সকলে থাকবে। ইসলামিক দলের যেমন ইসলামী শাসনতন্ত্র আন্দোলনের যিনি আছেন উনিও খুব যোগ্য প্রার্থী এবং জামাত ইসলামের যিনি আছেন উনিও খুব যোগ্যতম প্রার্থী, মজলুম জননেতা। আমরা দলের সিদ্ধান্তকে স্বাগত জানাবো। যদি এই দুজনের পক্ষ থেকে যাকে প্রার্থী করা হবে আমরা আপামর জনতা তার পক্ষে কাজ করব, তাতে কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকবে না ইনশাআল্লাহ। আমরা প্রত্যেক ঘরে ঘরে door door man to man এবং ডোর টু ডোর আমরা তাদেরকে আসার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ, যাতে সবাই ভোট কেন্দ্রে আসে এবং নিরাপদে ভোট দিতে পারে, এই চেষ্টা সবাই থাকবে ইনশাল্লাহ।